आदमी को मार दिया है। एक बल- बाप और बेटी जा रहे थे, उसका बाप को एकदम मार दिया। पब्लिक सर, हाँ, पब्लिक गाड़ी चला।
সে সময় বাইকে ধাক্কা লাগে মেয়ে পড়ে যায়, কিন্তু বাবা ডাম্পারের নিচে চলে যায়। গুরুতর আহত অবস্থায় বাবা ও মেয়েকে রায়গঞ্জের একটি নার্সিংহোমে নিয়ে গেলে সুভাষচন্দ্র বাবুর সেখানে মৃত্যু হয়। এদিকে উত্তেজিত জনতা ডাম্পার আটকে আগুন লাগিয়ে দেয়। ঘটনায় চালক পলাতক। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসেন রায়গঞ্জ থানার পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি।
মজুমদার।
বলছি কি হয়েছিল এখানে?
এখানে ওই রেলগেট পার হওয়ার পরে বাবা আর মেয়ে স্কুটি নিয়ে যাচ্ছিল, সেই সময় এই পিছন থেকে ডাম্পার এসে ওদেরকে মেরে দেয়। অনেক দূর ছেঁচড়ে চলে আসে। আমরা দাঁড়ানোর চেষ্টা করাই, কিন্তু সে দাঁড়ায়নি। তখন বাবা মেয়ে এখানে স্কুটি নিয়ে পড়ে যায়।
আচ্ছা
কি অবস্থা, তারপর কি দেখলেন?
তারপরে আমি আমি দেখলাম বাবার হাতের থেকে একদম মাংস সম্পূর্ণ চলে গেছে।
আচ্ছা,
মেয়ে চিল্লাচিল্লি করছিল। আমরা সবাই এসে টোটোতে উঠাই দিলাম, উঠাই দিয়ে হসপিটালে পাঠালাম।
গাড়িতে আগুন লাগলো কিভাবে?
আগুন আগুন লাগলো।
এটা তো আমরা বলতে পারবো না, এত এত জনতা আছে, এত পাবলিক আছে, এবার কে কি কেমন করে করেছে আমরা সেটা জানতে পারি জানতে পারিনি।
কিসের গাড়ি এটা?
এটা একটা মাটির গাড়ি ডাম্পার,
মানে আমরা দেখি এই রাস্তা দিয়ে তো মানে ঘন ঘন মাটির গাড়ি যাচ্ছে, এগুলো কি সব চোরাই মাটি?
এগুলা একদম মাটির চোর, এগুলা এগুলা মাটি চোরের গাড়ি।
আচ্ছা,
সন্ধ্যার পরে ডাম্পার চলে, হ্যাঁ, সন্ধ্যার পরে সব ডাম্পার এখান থেকে চলে।
প্রশাসন দেখে না
আমরা কি করে বলবো, আমরা তো সাধারণ পাবলিক।
এই যে অবৈধ মাটি পাচার এবং তার জন্য অ্যাক্সিডেন্ট, এখন কি অবস্থা আছে আমরাও জানি না। যদি মৃত্যু হয় এর জন্য দায়ী কে থাকবে?
দায়ী কে থাকবে, দায়ী যারা থাকার থাকবে, কিন্তু যারা করে তারাই থাকবে। এটা হলো শুনলাম ড্রাইভার বললো যে ইসলামপুরের রাজার গাড়ি,
আচ্ছা,
ইসলামপুরের রাজার গাড়ি বললো। কোন রাজা, ঔরঙ্গজেব না হুমায়ুন কবির, কোন রাজা কে জানে?
ড্রাইভার তো একটু আগে ছিল, এখন ড্রাইভার তো
হ্যাঁ, ড্রাইভার পালিয়ে গেছে,
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.